নয় জুলাই দেশ জুড়ে ধর্মঘট হলো, বহু ট্রেড ইউনিয়নের একসঙ্গে ডাকা ধর্মঘট, আপনারা সব জানেন। আপনারা পশ্চিমবাংলায় কী হয়েছে আপনারা তাও জানেন। যথারীতি আমি মাঝে মধ্যে ভাবি পশ্চিমবাংলার বিজেপি যারা করে তাদের কি সুখ, মানে বিজেপির এত সুখ ভারতের কোনো রাজ্যে নেই যা পশ্চিমবাংলায় রয়েছে। মানে চিন্তা করুন, বিজেপির বিরুদ্ধে যদি ধর্মঘট ডাকা হয় গোটা দেশে হোক কি কোনো রাজ্যে হোক, বিজেপিকে অনেক কষ্ট করতে হয় বিভিন্ন রাজ্যে। কেন ধর্মঘট করা উচিত নয় তাই নিয়ে মিটিং করতে হয়, মিছিল করতে হয়, ধর্মঘটের দিন তাদের মতো করে ধর্মঘট ভাঙার চেষ্টা করতে হয়, কোথাও হয়তো পুলিশ নামিয়ে, কোথাও জানি না কী কী রকমভাবে বিজেপি চেষ্টা করে, কিন্তু চেষ্টা করে নিশ্চয়ই বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে ডাকা ধর্মঘট যাতে ব্যর্থ হয় এটা দেখানোর। মানে যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানেও বিজেপিকে কত এফোর্ট দিতে হয়, কিন্তু আমাদের রাজ্যে পশ্চিমবাংলা এখানে বিজেপি ক্ষমতায় নেই, এটা নাকি তথাকথিত কোট আনকোট নাকি বিজেপি বিরোধী সরকার চলছে আমাদের রাজ্যে। অথচ বিজেপির কি চূড়ান্ত মস্তি দেখুন আমাদের রাজ্যে, বিজেপির বিরুদ্ধে ধর্মঘট হলে বিজেপিকে কিচ্ছু করতে হয় না, বিজেপি জাস্ট বাড়িতে বসে চিল করে, বিজেপির হয়ে যা যা করা তৃণমূল করে দেয়। এবং এটা আমাদের কাছে নতুন কিছু না, বারো চোদ্দ বছর ধরেই আমরা এটা দেখছি আমাদের রাজ্যে। যথারীতি নয় জুলাই আমরা তাই দেখলাম। আমি দেখুন এখানে এই কথাগুলো বলছি আপনাদেরকে দুটো কারণে, দুটো বিষয় বলার। এমনি ওরা কোথায় ঝামেলা করেছে, কোথায় পুলিশ দিয়ে হরতাল ঠেঙিয়েছে, কোথায় গুন্ডা নামিয়েছে, ও নতুন করে বলার কিছু নেই, ওরা প্রতিবারই করে। আর যে প্রতিরোধ আমরা করেছি তাও আপনারা দেখেছেন, আমাদের কমরেডরা যেভাবে লড়াই করেছে তাও আপনারা দেখেছেন, সে তাও চিরকাল হয়। এবার আমি যে যে কারণে এই কথাটা বলছি, দুটো কারণ। প্রথম কথা হচ্ছে যে কেন তৃণমূল এটা করে, যে কথাটা বহু আলোচিত বহু চর্চিত, তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির একটা রাজনৈতিক বোঝাপড়া, বিশেষ করে তৃণমূলের সঙ্গে সর্বভারতীয় বিজেপির আরএসএসের একটা রাজনৈতিক বোঝাপড়া, একটা একে অপরকে সাহায্য করার একটা হচ্ছে এক্সচেঞ্জ, একটা বোঝাপড়া যে ভাই তুমি তোমার রাজ্যে আমাকে বাঁচিয়ে রাখো আর আমি তোমার নেতাদেরকে জেলে ঢোকাবো না, পার্লামেন্টে যখন আমার দরকার হবে তুমি বিভিন্ন প্রশ্নে আমাকে সমর্থন করে আমার বিল ফিল পাস করিয়ে দেবে। এটাও গত বারো চোদ্দ বছর ধরে আমরা দেখছি। অতএব এটাকে নিয়েও আমাদের আর নতুন কোনো কথা আমার বলার নেই। কিন্তু আর একটা কথা, এই সেটিং, ওদের মধ্যে রাজনৈতিক বোঝাপড়া, এইটার আড়ালে আমার মনে হয় যে একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু আড়াল হয়ে যাচ্ছে, এক্ষেত্রে একটু বাদ থেকে যাচ্ছে, যেটা কিনা আমাদের সচেতন হওয়া দরকার রয়েছে। তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক্ষেত্রে এই নয় জুলাইয়ে ধর্মঘট বিরোধিতা করাটা শুধুমাত্র বিজেপির সঙ্গে সেটিংয়ের জন্য নয়, ভারতবর্ষের বৃহৎ পুঁজিপতিদের জন্য সঙ্গে তাদের যে বোঝাপড়া সেটাও কিন্তু একটা কারণ, হয়তো বা আরও বড় কারণ। আমি কথাটা কেন বলছি, ধরুন এই যে শ্রমকোড, মূলত যে শ্রমকোডকে সামনে রেখেই ধর্মঘট এবং তার সঙ্গে অবশ্যই আরও বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন দাবি যুক্ত হয়েছিল, কিন্তু মূল দাবি যে নতুন যে শ্রমকোড বিজেপি সরকার আনতে চাইছে, যেটা লাগু হলে ভারতের কোনো শ্রমিক কর্মচারীর আর কোনো শ্রমিকের মর্যাদা থাকবে না, যখন ইচ্ছে কাজ থেকে ছাঁটাই করা যাবে, যখন ইচ্ছে যতটুকু মজুরিতে কাজ করানোর করানো যাবে, চাকরি পার্মানেন্ট কারোর থাকবে না, কোনো পেনশন প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে চাকরির বিভিন্ন বেনিফিট ফ্যাসিলিটি থাকবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর যা চাকরির কোনো সময়সীমা থাকবে না, মানে ওয়ার্কিং আওয়ার্স থাকবে না, চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা কোনো রকম ওভার টাইম ছাড়া যতক্ষণ ইচ্ছে কাজ করানো যাবে।
এই যে বিষয়গুলোকে লাগু করার জন্য এই যে শ্রম কোড ভারতের কর্পোরেটের জন্য, দেখছিলেন যে যত বিজেপি শ্রম কোড টানছিল তার আগে ওই ভারতের বিভিন্ন নারায়ণ মূর্তি থেকে শুরু করে বড় বড় কর্পোরেটরা তাদের মতো করে কাঁদুনি গাওয়া শুরু করছিল, বাজনা বাজানো শুরু করছিল যে কি করবে বাড়িতে গিয়ে দিনে মানে সপ্তাহে সাত দিন কি ছ দিন, দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ না করলে, আঠেরো ঘন্টা কাজ না করলে কি করে যুব সমাজ নিজের পায়ে দাঁড়াবে। আর একজন কর্পোরেট বলল যে রোববার আমি বাড়িতে বসে আমার বউয়ের মুখের দিকে তাকিয়ে থাকি না, আমি রোববার কাজ করি ইত্যাদি বলে বলে ওই কর্পোরেটগুলো, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা একটা হাওয়া তুলছিল, একটা বাজনা বাজাচ্ছিল এবং তার সঙ্গে মোদীর সরকার এই শ্রমকোডটাকে ইন্ট্রোডিউস করছিল, একেবারে মানে হ্যান্ড ইন গ্লাভস যাকে বলে, একেবারে খাপে খাপ মিলে যাচ্ছিল, করে করছিল। এইবার যে কথাটা বলার, কর্পোরেটদের মুখ চেয়ে এই শ্রমকোড, ভারতের এই কর্পোরেটদের পোষা দল কোনটা? এক নম্বর পোষা দল হচ্ছে বিজেপি, যারা ইলেকট্রাল বন্ডে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা খেয়েছিল। ভারতের কর্পোরেটদের দ্বিতীয় পোষা দল কোনটা? ভারতের কর্পোরেটরা কোন দলকে সেকেন্ড হায়েস্ট বিস্কুটের টুকরো ছুড়ে দিয়েছে? আপনারা জানেন ভারতের বড় বড় পুঁজিপতি কর্পোরেটদের দ্বিতীয় প্রিয় পোষা কুকুর হচ্ছে তৃণমূল কংগ্রেস। বিজেপি যদি সাড়ে পাঁচ হাজার কোটি টাকা ডোনেশন পেয়ে থাকে ভারতের বড় বড় কর্পোরেটদের থেকে, তো তৃণমূল কংগ্রেস মানে ষোলোশো কোটি টাকার কাছাকাছি, মানে দেড় হাজার কোটির ওপর ষোলোশো কোটি টাকার ইলেকট্রাল বন্ডের পয়সা খেয়েছে ভারতের বড় বড় কর্পোরেটদের কাছ থেকে। আবার সে তার আবার কি ব্যাখ্যা, সে ওদের এক জেলখাটা চোর মুখপাত্র, সে আবার বলছে কোত্থেকে টাকা এলো, কারা টাকা দিল, বলছে তৃণমূল ভবনের ড্রপ বক্সে নাকি রাত্রিবেলা কারা এসে হাজার হাজার কোটি টাকা দিয়ে চলে গেছে, ওরা নাকি জানতেও পারেনি ইলেকট্রাল বন্ডের। সোনা আমার, ষোলোশো কোটি টাকা কারা দিয়ে চলে গেল ওরা জানতেও পারলো না। অতএব ভারতের কর্পোরেটদের ছুঁড়ে দেওয়া বিস্কুট বিজেপির পরে যে পার্টি সবচেয়ে বেশি লেজ নাড়তে নাড়তে মাটি থেকে তুলেছে সেই পার্টিটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। মানে কংগ্রেসের মতো দল কি অন্যান্য দল যাদের আম আদমি পার্টি একাধিক রাজ্যে সরকার চালায়, তারা কি অত টাকা ইলেকট্রাল বন্ড পায়নি যে টাকা ইলেকট্রাল বন্ড তৃণমূল একটা এক রাজ্যের পার্টি হয়ে পেয়েছিল। অতএব আমি কথাটা এই কারণে বলার যে তৃণমূলের এই যে ধর্মঘট বিরোধিতাটা এই ক্ষেত্রে তা শুধুমাত্র রাজনৈতিক সেটিং বিজেপির সঙ্গে বলে নয়, ওদের যে ভারতের কর্পোরেটদের সঙ্গেও যে সেটিং, কর্পোরেটদের কথায় চলা আদানি আম্বানির পোষা একটা দল হিসেবে যা করণীয় কাজ তা ওরা করেছে। এই প্রশ্নটাকে বাদ রেখেও শুধুমাত্র বিজেপি তৃণমূলের বোঝাপড়া, ভাইপো জেলে যাবে না তাই মোদিকে তেল দিচ্ছে, এর মধ্যেই যেন আমাদের আলোচনাটা সীমাবদ্ধ না থাকে। তবে যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ধন্যবাদ। আমি বামপন্থীদের জায়গা থেকে বলছি, আমি সিপিআইএমের জায়গা থেকে বলছি, দেখুন দু চারটে জায়গায় দুটো টোটো চালককে বাধ্য করবেন টোটো বার করতে, দুটো লোককে বাধ্য করবেন স্কুল খোলা রাখতে, হ্যাঁ এসব তো ঠিক আছে, এগুলো থাকবেই, এগুলো আপনি করে করতে পারেন, এগুলো আপনি ক্ষমতায় আছে করছেন। কিন্তু দেখুন রাস্তায় করা টোটো চললো আর কটা স্কুল খোলা থাকলো, হ্যাঁ সে স্কুলে ছাত্র গেল কি গেল না, তাই দিয়ে আলটিমেটলি একটা ধর্মঘটের সাফল্য বা ব্যর্থতা ঠিক হয় না। একটা ধর্মঘটের সাফল্য বা ব্যর্থতা ঠিক হয় সারাদিনে উৎপাদন কতটা ব্যাহত হলো তাই দিয়ে। সেই বিচারে আমাদের ধর্মঘট দেশ জুড়ে সফল না ব্যর্থ, বাংলায় সফল না ব্যর্থ, সবাই দেখতে পাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরা সবাই দেখতে পাচ্ছি। কিন্তু যেটা আমি বলছিলাম, যে সিপিআইএম এর জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ধন্যবাদ, আমরা বিজেপির বিরুদ্ধে ধর্মঘট ডাকবো আর আপনি সেই ধর্মঘটে সমর্থন করবেন, অংশগ্রহণ করবেন বা কিছুই না করে বাড়িতে চুপচাপ বসে থাকবেন, এতে আমাদের কি লাভ? তার থেকে আমরা বিজেপির বিরুদ্ধে ধর্মঘট ডাকবো আর আপনি বিজেপির ভাড়াটে হয়ে রাস্তায় ভাড়া খাটবেন ধর্মঘট ভাঙার জন্য, এতে তো আমাদেরও রাজনৈতিকভাবে লাভ। আপনি সেই কাজটা করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভবিষ্যতেও এটাই করবেন।